আসসালামু আলাইকুম সবাইকে, সুপ্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আজকে আমরা যে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক সলভ করব এমসিকিউ শর্টকাট, তা ছোট গ্রেডের চাকরি থেকে শুরু করে বড় গ্রেডের চাকরি বিসিএস পর্যন্ত সকল পরীক্ষায় আসে। তো এই ক্ষেত্রে আমরা কি কি টেকনিক ফলো করব যাতে পরীক্ষায় আমরা ইনস্ট্যান্ট সলভ করতে পারি সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাদের এই বিষয়ে যে কনফিউশন সেগুলো থাকবে না। তাহলে শুরু করি। এখানে বলছে যে কোনটি বৃহত্তম ভগ্নাংশ। যখন বৃহত্তম ভগ্নাংশ কথা বলবে তার মানে এই চারটা ভগ্নাংশের মধ্যে কে বড়। একেবারে শুরুর দিকে আমরা যে ধাপটার কথা চিন্তা করব যে আমরা কিন্তু নর্মালি এই দুইকে পাঁচ দ্বারা যদি ভাগ করি তাহলে কত হলো, একটা দশমিক দিলে শূন্য হবে চার, চার পাঁচে বিশ, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফোর। আবার আমি যদি এই দুইকে তিন দ্বারা ভাগ দিই তাহলে এটা দশমিক দিলাম এখানে শূন্য হলো তিন ছয় আঠারো, তারপরে দুই হবে ডট ডট পয়েন্ট সিক্স পেলাম। এখন ওয়ান বাই টু মানে কত, জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আর ওয়ান ভাগ থ্রি, এটাকে যদি আমরা যদি এক তিন দ্বারা ভাগ দেই তাহলে একটা দশমিক দিলে শূন্য হবে, তিন তিনে নয়, আবার পরে তিন পয়েন্ট থ্রি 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 এরকম হবে। তাহলে একটা পেলাম zero point four, zero point six, ঠিক আছে। এটা জিরো পয়েন্ট ফাইভ, এটা zero point four, zero point six, zero point five এবং জিরো পয়েন্ট থ্রি। এখন আমাকে যদি বলা হয় এদের মধ্যে বৃহত্তম কোনটা, তাহলে আমরা বলবো জিরো পয়েন্ট সিক্স, এ সবচেয়ে বড়। আচ্ছা, পরীক্ষায় এই টেকনিকটা আমরা একেবারে ইনিশিয়াল পর্যায়ে ইউজ করে থাকি। এটা দ্বারা আমরা বের করলাম। এবার আমরা কিছু টেকনিকে আসি, টেকনিকটা কি হতে পারে দেখে দেখে বলে দেব। চারটার মধ্যে আমি দেখলাম কি লব দুই কমন আছে এই দুইটার মধ্যে, এই দুইটা একটু ভাবি তাহলে দুই টাকা পাঁচ জনকে দেবো আর দুই টাকা তিন জনকে দেবো, কে বেশি টাকা পাবে? দুই টাকা যদি তিন জনকে দিই, মানে দুই টাকা যদি আমি কম মানুষের মধ্যে ভাগ করে দিই তাদের টাকা বেশি থাকবে, বেশি মানুষ দিয়ে ভাগ করলে সে ছোট থাকবে। তাহলে এই দুজনের মধ্যে ও ছোট, তাহলে এ ও বাদ। এক টাকা দুইজনের মধ্যে দেবো আর এক টাকা আমি তিনজনের মধ্যে দেবো। তাহলে এক টাকা যদি আমি দুইজনের মধ্যে দেই তারা বেশি টাকা পাবে, এক টাকা দুইজন, এক টাকা তিনজনের মধ্যে দিলে কম টাকা পাবে। তাহলে এই দুইজনের মধ্যে ও বড়, তাহলে এরও বাদ দিয়ে দিলাম। এখন আমার কাছে দুই তিন আছে, এক দুই আছে, তাহলে আমি হয় এই হরকে সেম বানাবো অথবা লবকে সেম বানাবো। দেখি আমার কাছে দুই আছে, এখানে এক আছে, এটা আমি দুই বানিয়ে দিলাম। এটা যদি দুই বানাই তাহলে দুই দ্বারা গুণ দিছি, তাহলে ও চার হবে। আমার কাছে দুই টাকা আছে, দুই টাকা আমি চারজনকে দেবো, দুই টাকা আমি তিনজনকে দেবো। দুই টাকা যখন আমি তিনজনকে দেবো তারাই কিন্তু বেশি টাকা পাবে। শেষ, মুখে মুখে হয়ে গেল, তাই না? ভগ্নাংশটি ছোট, এই ক্ষেত্রে আমরা যে বেসিক যে কনসেপ্টটা ধরি তা হচ্ছে আমার লব অথবা হর আমি সেম বানাবো, এটা আমার টার্গেট। তিন চার পাঁচ ছয় তাদের লসাগু চিন্তা করতে গেলে তিন চার পাঁচ ছয় আমার পরীক্ষায় সময় নষ্ট হবে, কিন্তু উপরের দিকে দেখতে পাচ্ছি দুই তিন চার দুই, এইটা আমার কাছে মনে হচ্ছে যে এদের লসাগুটা আমার নলেজে দ্রুত আসবে। দুই তিন চার দুই তাদের লসাগু আমি দেখতে পাচ্ছি কত হবে, বারো দিলেই তাদের লসাগু হয়ে গেল। আপনি ভেঙে ভেঙে বারো করলেন লসাগু, তো বারো দিলেই তো লসাগু হয়ে গেল। তার মানে আমি এই উপরে সবাইকে বারো বানা দিই, অথবা আপনারা চাইলে তিন চার পাঁচ ছয় তাদের লসাগু বের করে নিচে সবাইকে হরকেও সেম করতে পারবেন। আমরা এটা দেখি তাহলে দুই তিন চার ছয়, আমি যদি তাদের লসাগু বারো হয় তার মানে কি উপরে সবাইকে বারো বানাবো। উপরে সবাইকে বারো বানাতে চাইলে একে আমি ছয় দ্বারা গুণ দিতে হবে, এটা হবে বারো বাই আঠারো, এর এর কত দ্বারা বারো করতে গেলে চার দ্বারা গুণ দিতে হবে, এটা হবে বারো বাই ষোলো, আর এটাতে তিন দ্বারা গুণ দিতে হবে বারো, আর নিচে হবে পনেরো, কারণ যা দ্বারা গুণ দিব উপর নিচে সবাইকে গুণ দেবো। আর এটা কত হলো, আমি যদি এখানে বারো বানাতে চাইলে ছয় দ্বারা গুণ দিতে হবে, তাহলে বারো আর ছত্রিশ। এবার আসি যে আমার উপরে বারো টাকা মানে লব আমি সেম বানালাম, ভগ্নাংশ ছোট, ছোট মানে কি আমি বারো টাকা দেব বেশি মানুষের মধ্যে, তখন এটা ছোট হবে। তা বারো টাকা সবচেয়ে বেশি মানুষ কোনটাই, যে এটা, এই হচ্ছে আমার সবচেয়ে ছোট। আমি লব কেন বানালাম সমান, কারণ আমার কাছে মনে হয়েছে লবের লসাগুটা সহজ, আমি হিসাবটা দ্রুত করতে পারবো। কিন্তু আপনার কাছে তিন চার পাঁচ ছয় তাদের লসাগু কত, তিন চার পাঁচ লসাগু, তিন চার পাঁচ, তিন চার বারো, পাঁচ বারো ষাট, ঠিক আছে? তাহলে তাদের লসাগু কিন্তু ষাট। এই ষাট বানাতে হবে প্রত্যেকটাকে, এটা আপনি বানান, ঠিক আছে? এটা আপনার আপনার কাছে। এই আমি বাংলা হিসাবটা কিভাবে করলাম, আমার কাছে ধরেন যে দশ টাকা আছে, দশ টাকা আমি কত জনের মধ্যে দিব, দশ টাকা যদি আমি পাঁচ জনের মধ্যে দিব, নাকি দশ টাকা আমি পনেরো জনের মধ্যে দিব, নাকি দশ টাকা আমি এগারো জনের মধ্যে দিব, এই তিনটার মধ্যে সবচেয়ে বড় কে? দশ টাকা আছে, কম মানুষকে দেব তারা বড়, বেশি মানুষকে দেব তারা ছোট। Simple logic. আচ্ছা আচ্ছা আমরা এবার দেখি যে বিসিএসও এই টাইপের অঙ্ক আসে কিনা এবং সেগুলি কেমন হয়। বিসিএস এর এটা একচল্লিশতম বিসিএস এর একটা প্রশ্ন, একচল্লিশতম বিসিএস এরকম দুইটা প্রশ্ন আসছিল, আমি একটা প্রশ্ন নিলাম। এখানে বলছে কোনটি ছোট, আমি তাহলে মুখে মুখে করার চেষ্টা করি কোনটি ছোট। এখন তাক আমি এদিক যখন তাকাচ্ছি, তাকানোর পরে দেখতে পাচ্ছি যে ছত্রিশ, তিন আর বারো, তাদের মধ্যে একটা কানেকশন আমি দেখতে পাচ্ছি। কিরকম কানেকশন? আমি ইচ্ছা করলে তাদেরকে ছত্রিশ বানাতে পারবো। তাহলে বানায় ফেলি, এটা তো ছত্রিশ আঠারো আছেই, আমি যদি ওরে বারো দ্বারা গুণ দিই তাহলে ছত্রিশ হবে, উপরে বারো দ্বারা গুণ দিতে হবে, তাহলে পাঁচ বারো ষাট হবে। এখানে কত হবে, বারোকে তিন দ্বারা গুণ দিতে হবে ছত্রিশ, উপরে তিন দ্বারা গুণ দিলে বারো।
ছত্রিশ পাইলাম সবাইকে। এবার আমার দরকার হচ্ছে ছোট কোনটা, মানে আমি ছত্রিশ দ্বারা ভাগ দেব, ঠিক আছে? তো আমার কাছে সব আমার মানে আমার কাছে ব্যাপারটা এরকম যে আঠারো টাকা আছে আমি ছত্রিশ জনকে দিব, আমার ষাট টাকা আছে ছত্রিশ জনকে দিব, আমার কাছে বারো টাকা আছে ছত্রিশ জনকে দিব। ছোট কখন হবে? আমার কাছে আছে বারো টাকা, এটা যদি ছত্রিশ জনকে দিয়ে দিই তাহলে তো তারাই তো সবচেয়ে কম টাকা পাবে, তাই না? আর বাকি যারা যারা আছে আঠারো টাকা ছত্রিশ জনকে দেবে, কেউ ষাট টাকা ছত্রিশ জনকে দেবে, সবচেয়ে বেশি টাকা ওরা পাবে, তারপরে ও পাবে, তারপরে সবচেয়ে কম ও পাবে। তা বারো টাকা যদি আমি ছত্রিশ জনকে দিই তাহলে ও সবচেয়ে ছোট, তাহলে এরা দুজন কিন্তু শুরুতেই বাদ। তাহলে আমরা এই দুজনকে বাদ দিয়ে দিলাম সিলেবাসে, তাহলে আমার বাকি রইল এই দুজন। এবার এই দুজনের মধ্যে আমি যদি তাকাই ষোলো এবং চার, এটা দেখে আমার মনে হচ্ছে যে আমি এর তো ইচ্ছা করলে ষোলো বানাতে পারি। কিভাবে? ওর যদি আমি চার দ্বারা গুণ দিয়ে দিই তাহলে কত হবে ষোলো, আর এটাকে চার দ্বারা গুণ দিতে হবে আটচল্লিশ, তাহলে কত হলো ষোলো একত্রিশ ষোলো আটচল্লিশ। ষোলো টাকা আমি একত্রিশ জনকে দেবো আর ষোলো টাকা আমি আটচল্লিশ জনকে দেবো। তাহলে ষোলো টাকা যখন আটচল্লিশ জনকে দেবো তারাই কিন্তু সবচেয়ে কম টাকা পাবে। তাহলে সবচেয়ে ছোট কোনটা? এটা। একটু যদি পরীক্ষায় আপনার একটু হিসাব করেন এভাবে, তাহলে বিভিন্নভাবে কিন্তু আপনার এই অঙ্কগুলো সলভ করতে পারেন। যে কোনো পরীক্ষায় আপনার এই শর্ট টেকনিকগুলো কাজে লাগাবেন, আশা করি এই অঙ্ক নিয়ে কোনো কনফিউশন থাকবে না। তারপরে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় এটা কমেন্ট করে জানাবেন অথবা ভিডিওটি আবার দেখেন। ধন্যবাদ।